আই আমরা কুটুমালি রেডি I.
হ্যাঁ, এই সমস্ত কিছু রান্না কেন হচ্ছে, আত্মীয় স্বজন কেন আসছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা তোমরা জোগাড় করছি এখন খেতে দেখো। Hello everyone, good morning, welcome back to my channel Kakali ভ্লগসে আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো, সকাল সকাল একদম সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। কেন সবার আগে বলি যে কারণ আজকে যাচ্ছে হঠাৎ করেই, কালকে রাত্রিতে ফোন করেছিল পিসেমশাই যে হঠাৎ করেই নাকি আজকে একটা খুশির খবর আছে। তো সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো না, পরে বলবো তোমাদেরকে। তো এখন যাচ্ছি রেডি হয়ে আমি, মা আর বেটু, চারজন তিনজন মিলে আমার বড় পিসির বাড়িতে। বড় পিসির বাড়িতে একটু অনুষ্ঠান আছে, কি অনুষ্ঠান আছে তোমাদেরকে পরে দেখাবো। আর চলো ফুল ব্লগটা আজকে সারাদিনের একটু একটু করে শেয়ার করব, তোমরা ফুল ব্লগটা কন্টিনিউ অবধি দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। আর চলো এখন যাওয়ার পালা। আর একদম এখন কিন্তু সকাল আটটা বাজে, আর আটটার মধ্যে একদম স্নান খাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে ফটাফট করে রেডি হয়ে নিয়েছি। তাহলে বুঝতেই পারছো এমন কিছু আছে যেটা মানে খুব আনন্দের বিষয়। যাই হোক চলো গিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছে। আর সবার আগে দেখো এই যে আমার বেটু এখানে, এই যে আমার বেটু, একটু হাই বলে দাও। হ্যাঁ বলো, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ বলো, বলো বলো, বলবে না।
বলো বলো বলো। মাসিমণি বাড়ি, মাসিমণি বাড়ি।
মাসিমণি বাড়ি, হ্যাঁ হ্যাঁ কি কুটুম বাড়ি, ও বলছে কুটুম বাড়ি যাবো আমি, কুটুম বাড়ি, এরকম মানে সকাল থেকে উঠে হ্যাঁ যে বলছে কুটুম বাড়ি যাবে। তো চলো পরে দেখা হচ্ছে। হাই দাও, হাই দাও,
I
আমরা কুটুম বাড়ি যাচ্ছি বলো।
আমরা কুটুমালি রেডি I, আমরা কুটুমালি রেডি I.
হ্যাঁ দিদুনের বাড়ি।
নীল বালি।
হ্যাঁ
আমরা টোটোতে চড়ার জন্য দাঁড়িয়েছিলাম, সেই টাইমে দাদা বলল না, বাড়ির গাড়ি করেই দাদা রেখে আসবে। তো দেখো আমি, বেটু আর মা আমরা সবাই মিলে যাচ্ছি। তো চলো সেখানে
একদম পৌঁছে গেছি। আর এসে সমস্ত সবজি নিয়ে বসে গেছি আমি। দেখো এখানে ঘন্টুর জন্য সমস্ত সবজি কেটে নিয়েছি, এখানে ভাজা আরও অনেক কিছু আজকে রান্না হবে, কি জন্য হচ্ছে সমস্তটাই তোমাদেরকে পরে বলবো। আর আমি একা আসিনি, আমার বৌদিমণি এসেছে, আর আমার বৌদিমণি কিন্তু ক্যামেরা করে দিচ্ছে। আর এদিকে দিদি আসবে, আরও অনেক আত্মীয় স্বজনরা আসবে। তো এই সমস্ত কিছু রান্না কেন হচ্ছে, আত্মীয় স্বজন কেন আসছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা তোমরা পরে ফুল ব্লগটাই দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো চলো এই সমস্ত কিছু কেটে নেই আর রান্না শুরু করি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
কাজের ফাঁকে দিদি আমাকে ডেকে বলল যে দিদি কি শাড়ি নিয়েছে সেটা দেখার জন্য। তো দেখো এই যে এই শাড়িটা দিদি নিয়েছে, তো শাড়িটা আমাদেরকে দেখাচ্ছিলো দিদি, আর ভালোই হয়েছে শাড়িটা কিন্তু। আর এরপর কিন্তু আবার রান্না করতে বসে গেলাম, মানে যে মাছ নিয়ে এসেছে আর মাছের ডিমগুলো নিয়ে এসেছে। ডিমগুলো বেসন দিয়ে বড়া খুব ভালো লাগে কিন্তু মশলা দিয়ে। তো দেখো এখানে বেসন মশলা মাছের ডিমে দিয়ে বড়া করছি।
আর দেখো এই যে অনেকটাই হয়েছে, আর একটু হলে হয়ে যাবে। তো এই সমস্তটা আমি এদিকে রান্না করছি, আর মা ওইদিকে কিন্তু সবজিগুলো রান্না করছে। মানে যেহেতু বুঝতে পারছো একা, আর আমার পিসিমণি অসুস্থ, সেরকম কিছু করতে পারছে না। আর এইদিকে কিন্তু আমি আর মা সমস্ত রান্নাগুলো করে নিচ্ছি। আর এখন আত্মীয় স্বজনরা আসেনি, তবে আর কিছুক্ষণের মধ্যে সবাই পৌঁছে যাবে। আর আর আজকের উনুনটা আমি ঠিকভাবে ধরাতেই পারছিলাম না, এত ধোঁয়া করছিল কি বলবো। দেখো আমার চোখগুলো হয়তো ফুলেই গেল এরকমটা। তো চলো সমস্ত রান্নাগুলো কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে?
এইমাত্র রান্নাঘর থেকে বেরোলাম, আর দেখো বুঝতে পারছো চোখের কি পরিস্থিতি, একদম ঘেমে, আর চোখের কি পরিস্থিতি। এই যে আমার বোন এসেছে, একটু হাই করে দে রে, কেবল আসলো। সব শেষে এই যে পিসিমণি এসেছে, এই পিসিমণি দুই পিসিমণি হ্যাঁ একসঙ্গে আসলো। আর এদিকে রান্নাবাড়ি চলছে কিন্তু এখনো। এটা আমার মেজো পিসি আর এটা ছোট পিসি। তো এদিকে রান্না করছে মা, কি রান্না করছে চলো দেখাচ্ছি। তো এখানে মা রান্না করছে মাছের তরকারি, এই যে মাছ দিয়ে।
এইবারে দিদি আর আমি সবার জন্য খাবার আয়োজন করছি। আর বাড়িতে কিন্তু অনেক আত্মীয়রা এসে গেছে অলরেডি। কেন আত্মীয়রা এসেছে সবটাই তোমরা দেখতে পাবে। তার আগে দেখো এখানে কিন্তু ফ্রিজ থেকে মাজা বের করে একদম গিলাসে ভরে নিলাম। আর এইদিকে দিদি আবার প্লেটে মিষ্টিগুলো দিচ্ছে। তো দিদি আর আমি দুজন মিলে এগুলো দিচ্ছি, আর বৌদিমণি ক্যামেরা করে দিচ্ছিলো। যাই হোক, আর ওই পাশে কিন্তু মা আর আমার পিসিমণিরা এসেছিলো, যে পিসিমণিরা এখন কাজে লেগে গেছে। আর এদিকে সব নতুন আত্মীয় যেহেতু, তো নতুন আত্মীয়দের তো সম্মান করতে হয়, তো সবার আগে দেওয়া হবে মাজা, আর তারপরে দেওয়া হবে মিষ্টি, এই সমস্ত কিছু। তো চলো এই সবটাই আমরা করি, আর আত্মীয়দের দেখাবো তোমাদেরকে এগুলো যখন আমার বৌদিমণি দিতে যাবে। মানে আমার বৌদিমণি কিন্তু আজকে পরিবেশন করবে সমস্ত কিছুই। আর বাড়ির বউ বলে কথা, তো বুঝতেই পারছো বৌদিমণিকে সব কিছু করতে হচ্ছে। মানে আজকে প্রচুর পরিশ্রম করেছে আমাদের বৌদিমণি। দেখো এই যে আমরা যখন এসেছিলাম না, বৌদিমণি আমাদের সঙ্গে এসেছিলো, আর সকাল থেকে এসে প্রচণ্ড কাজে লেগে গেছিলো। এখন বৌদিমণি যাচ্ছে খাবারগুলো নিয়ে পাশের রুমে, আর ওখানে সব নতুন আত্মীয়দের বসতে দেওয়া হয়েছে। তো এখন বৌদিমণি এই সব কিছু সার্ভ করবে। আর দেখো এই যে অনেক আত্মীয়রা এসেছে, বলছিলাম যে ছয়জন এসেছে মোট টোটাল। আর কী জন্য এসেছে চলো নিজে মুখে বলবো, কিন্তু এখন তোমাদেরকে বলবো না। যাই হোক, এই সমস্ত কিছু খাবার দেওয়ার পরে এখানে দেখো আমাদের পার্লার চলে এসেছে, মানে আমার বোন সপ্তমী বোনও কিন্তু পার্লারও কিছু কাজ জানে, তো ও সাজিয়ে দিচ্ছে আমাদের দিদিকে। কেন সাজিয়ে দিচ্ছে, কী জন্য, তোমরা বুঝতেই পারবে সব কিছু এই ভ্লগের মধ্যেই। তো দেখো আমরা কিন্তু খুব খুশি আজকে, কিন্তু এই দিনটায় কিন্তু খুব মজাও লাগছে, আবার খুব আনন্দ লাগছে। যাই হোক, সবটা মিলিয়ে কিন্তু খুব ভালো লাগছে। আর এদিকে সপ্তমী বোনও কিন্তু একদম মনোযোগ সহকারে দিদিকে ভালোভাবে সাজিয়ে দিচ্ছে, কারণ আজকে দিদিকে দেখতে এসেছে গাইস।
তো এখানে আমাদের মেকআপ আর্টিস্ট চলে এসেছে, সেটা হলো আমাদের বৌদিমণি।
হ্যাঁ হ্যাঁ, বৌদিমণি একটু সাজুগুজু করে দিচ্ছে দিদিকে। আর দেখো আমাদের নতুন কন্যাকে কেমন লাগছে।
ভালো তো লাগে।
বাহ, এই যে এবনু, আজকে কি হবে দিদির? দিদির কি হবে বল আগে।
লাল লাল বিয়ে বিয়ে।
ওয়াও, বৌদি বৌদি বৌদি, দিদির কি হবে? দিদির কি হবে আজকে? ওয়া, এটা তো কাউকে বলিনি, আজ এখন বলা হলো। গাইস, হ্যাঁ হ্যাঁ, আজকে আমার দিদির বিয়ে, তো আমরা সবাই তার জন্য এসেছি দিদিদের বাড়িতে। আর বিয়ের ব্লগটা এর পরে নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে বলবে কেমন হয়েছে ভিডিওটা।